আপনি ভেবেছেন মৃত্যুর সবচেয়ে নিকটবর্তী কোন পথটা হতে পারে? একটা রাস্তা যেখানে দুই পাশে পাহাড়ের হাড় গিলে হাসি, আর মাঝখানে কেবল এক ফালি পাথরের শরীর। এমন এক রোড যেখানে মৃত্যুর আড়াল দাঁড়িয়ে থাকে প্রতিটি মোড়ে। এমন এক রোড যেটা বানাতে শত শত শ্রমিক তাদের জীবন উৎসর্গ করেছেন। এমন এক রোড যেটা মানুষকে শেখায় সাহস মানেই শুধু বাঁচা নয়, কখনো কখনো ধ্বংস হয়ে যাওয়াও। আজ ছায়ালিপির অন্ধকার আলোয় আমরা জানব কারাকোরাম ডেথ রোড, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, ভয়াবহ এবং মৃত্যুর পাহাড় ঘেরা পথে লুকিয়ে থাকা রক্ত, বরফ আর বেঁচে থাকার এক নির্মম ইতিহাস। পাকিস্তান আর চীনের সীমান্ত ঘেঁষা অঞ্চল, যেখানে পাহাড়ে এত উঁচু যে মনে হয় আকাশ ছুঁয়ে আছে। এখানেই তৈরি হয়েছে Karakoram Highway, বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত আন্তর্জাতিক সড়ক। এই রোড ১৩০০ কিলোমিটার দীর্ঘ, চীনের কাশগর থেকে পাকিস্তানের ইসলামাবাদ পর্যন্ত বিস্তৃত। কিন্তু এই রোডের ভিতরে যা লুকিয়ে আছে তা কেবল পাথর নয়, তা ইতিহাস, রক্ত, কান্না আর ভয়। ১৯৫৯ সাল চীন ও পাকিস্তান মিলিতভাবে সিদ্ধান্ত নেয় তারা বানাবে এক মহাসড়ক, একটি সড়ক যা যুদ্ধ ও রাজনীতির সময় কৌশলগত পথ হবে। কিন্তু সহজ ছিল না পথটি। চোখ ধাঁধানো উচ্চতা, ৫০ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, বহু ভূমিকম্প প্রবণ এলাকা এবং প্রতিনিয়ত বরফ ধস। এই চ্যালেঞ্জ নিয়েই গড়ে উঠতে শুরু করে কারাকোরাম রোড। প্রায় ২০ বছর সময় লেগেছিল এটি নির্মাণ করতে, আর এতে প্রাণ হারিয়েছিল অন্তত ১,০০০ মানুষ, প্রায় ৯০০ পাকিস্তানি এবং ২০০ চীনা শ্রমিক। অনেকের দেহ আজও পাওয়া যায়নি, তারা বরফের নিচে চিরনিদ্রায় শুয়ে আছে। এত মৃত্যুর পর মানুষ একে ডাকতে শুরু করে কারাকোরাম ডেথ রোড। এখানকার ভূপ্রকৃতি যেন মানুষকে বারবার বলে, তুমি এখানে অতিথি, শাসক নও। শীতকালে রাস্তাটি পুরোপুরি ঢেকে যায় বরফে, বর্ষায় আসে ভূমিধস, পাথর গড়িয়ে পড়ে হঠাৎ, আর গ্রীষ্মে হিমবাহ গলে সড়ক ভেঙে যায় নদীর মতো। বছরে বহু দুর্ঘটনা ঘটে এখানে, প্রতিটি মৃত্যুর খবর পৌঁছায় না গণমাধ্যমে। অনেক ট্রাক, প্রাইভেট গাড়ি কিংবা বাইকার হঠাৎ ধসে পড়ে খাদে, আর কখনো ফিরে আসে না। এ যেন এক নীরব কবরস্থান, যেখানে কেবল চাকার দাগ রেখে যায় অতীতের কিছু চিৎকার। হুনজা, গিলগিট আর আতাবাত লেকের মতো জায়গা পার করে কারাকোরাম রোড। এখানকার রাস্তাটি এতটাই সরু যেখানে একসাথে দুইটা গাড়ি চলতে পারে না। একটা গাড়িকে হয়তো কয়েক কিলোমিটার পিছনে ফিরতে হয়, অথবা পাহাড়ের কিনারায় এক চাকা ঝুলিয়ে পাশ দিতে হয় আরেকটিকে। চালকদের ভাষায় এখানে শুধু গাড়ি চালানো নয়, প্রতিটি মুহূর্তে জীবন নিয়ে জুয়া খেলা হয়। তবুও এখানে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে, কারণ এটা তাদের জীবনের অংশ, পেটের দায়, দায়িত্ব আর সাহস।
এই রোডটি আজ শুধুই রাস্তা নয়, এটি হলো চায়না পাকিস্তান ইকোনমিক করিডর এর মূল সড়ক। চীন এখান দিয়ে তাদের পণ্য পাকিস্তানের গোয়াদর বন্দরে পৌঁছে দেয়। এই কারণে এই রোডটি এত গুরুত্বপূর্ণ যে এখানে মিলিটারি প্রোটেকশন পর্যন্ত থাকে। রাজনীতির দিক থেকে এটি চীন পাকিস্তানের বন্ধুত্বের প্রতীক হলেও একটি ভুল মুহূর্তে তা হতে পারে মৃত্যুযাত্রার প্রবেশদ্বার। হিমালয়, হিন্দুকুশ আর কারাকোরামের মাঝে দাঁড়িয়ে কারাকোরাম রোড এতটাই সুন্দর যে অনেকে ভয়কে উপেক্ষা করেও দেখতে আসেন এই জায়গা। অনেকে বলেন জীবন একবার এখানে হলে মৃত্যুকেও ভয় লাগে না। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে সবখানে ছড়িয়ে আছে ভয়ঙ্কর সুন্দর এই রোডের ক্লিপ। কিন্তু বাস্তবতা এতটা সহজ নয়। আচমকা বরফ ধসে চলে যেতে পারে পুরো একটি বাস, ঝুলে থাকা ব্রিজ ভেঙে পড়তে পারে মিনিটেই। সৌন্দর্যের আড়ালে এখানে লুকিয়ে আছে শত শত কান্না। পাকিস্তান সরকার আর চীন মিলে এই রোডকে আধুনিক করার চেষ্টা করছে। নতুন ব্রিজ, গার্ডরেল, টানেল তৈরি হচ্ছে, কিন্তু প্রকৃতি থামানো যায় না। একটি হিমবাহ, একটি বর্ষা অথবা একটি ভূমিকম্প সব উন্নয়ন মুছে যেতে পারে মুহূর্তেই। এই রাস্তা আজও প্রতিদিনই মানুষ হারায়। কারাকোরাম ডেথ রোড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মানুষ যত উন্নত হোক না কেন প্রকৃতির সামনে সে আজও ক্ষুদ্র। এটা শুধু একটা রাস্তা নয়, এটা একটি চলন্ত কবরস্থান, যেখানে প্রতিটি মোড় মৃত্যুর ফিসফিসে ডাক। আপনি কি সাহস করবেন এই পথে যাওয়ার? একবার পা রাখলে ফিরবেন তো? আজকের গল্পটা ছিল ভয় আর সাহসের সীমারেখায় দাঁড়িয়ে থাকা এক মহাসড়কের পথের কথা। আপনি যদি ছায়ায় লুকিয়ে থাকা সত্য খুঁজতে ভালোবাসেন, তাহলে ছায়ালিপিতে যুক্ত থাকুন। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রহস্য যেখানে, ছায়ালিপি সেখানে।